আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রিলেটেড বেশি বেশি ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আজকে আলোচনা করব হাঁসের বাচ্চা পালন, বিশেষ করে একদিন বয়স থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত হাঁস পালন করতে কত টাকা খরচ হয়। তো আমি এর একটি নির্দিষ্ট সংখ্যা বলে দিচ্ছি। একদিন বয়স থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত একশো হাঁসের জন্য কত টাকা খরচ করতে হবে। তো এই হিসাবটি সুন্দরভাবে কোন খাতে কি খরচ হবে পুরোটাই বুঝিয়ে দিব এই ভিডিওতে। অনেকে আমাকে কোশ্চেন করেছেন বা প্রশ্ন করেন যে আমরা হাঁসের খামার শুরু করতে চাচ্ছি, কীরকম জায়গায় হাঁসের খামার শুরু করলে ভালো হবে বা কিভাবে আমরা শুরু করতে পারি, কীরকম টাকা খরচ হবে এই হাঁসের বাচ্চা পালন করতে গেলে, হ্যাঁ কোন কোন জায়গাগুলোতে আমরা হাঁসের বাচ্চা যদি পালন করি বা কি কীরকম প্লেস হলে এটা আসলে হাঁসের খামারটা লাভবান হয়, টোটাল বিষয়টাই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এই জন্য যারা হাঁস পালতে চাচ্ছেন বা হাঁসের খামার করেন বা হাঁসের খরচ সম্পর্কে জানতে চাচ্ছেন, আসলে তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে এবং আপনারা দেখবেন প্লাস বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলুন চলে যাই, আসলে আমাদের কোন জায়গাটি সর্বপ্রথম সিলেক্ট করা দরকার হাঁসের বাচ্চার জন্য। হাঁসের বাচ্চা বা হাঁস পালন বদ্ধ অবস্থায় না পেলে যদি আমরা খোলা জায়গাতে বা একটু বেশি জায়গাতে পালন করতে পারি, অথবা ধানের ক্ষেত, হাওর এইসব জায়গাতে পালন করতে পারলে লাভ কয়েক গুণ বেশি হয়। কারণ এতে করে খাবার খরচ অনেক অনেক কমে যায়, অর্ধেকেরও বেশি কমে যায়, যার ফলে লাভ হওয়ার চান্সটা কিন্তু খুব বেশি থাকে। এই জন্য রিকোয়েস্ট রইল, আমরা যারা আসলে বদ্ধ একটি পরিবেশে ফার্ম করে ছোট খামারের মতো বদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চাচ্ছি, তাদের প্রতি রিকোয়েস্ট রইল আপনারা আসলে আপনাদের এলাকাতে একটু খুঁজে দেখবেন আগে, কোথাও নিচু জায়গা বা হচ্ছে ওর ধান ক্ষেত, বছরে একবার ধান হয় সেখানে আর হয় না, বা একটু পুকুরের মতো পানি আছে বা হাঁটুর সমান পানি জমা নিচু জায়গা, এরকম জায়গা কম টাকা দিয়ে ভাড়া নেওয়া যায় কিনা। যদি নেওয়া যায় তাহলে সবচেয়ে বেশি উত্তম হবে এই হাঁস পালন করার ক্ষেত্রে। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে। তো আমি আজকে আলোচনা করব খোলা জায়গায় পালনের জন্য যেই খরচটা হবে এই রিলেটেড। তো আমরা প্রথমে খাঁটি ক্যাম্বেল বা জিন্ডিংয়ের বাচ্চা নিতে পারি, এর খরচ আসলে কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা যদি প্রথমে হাঁসের বাচ্চা কিনি, একটি হাঁসের বাচ্চার দাম পড়ে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। আমরা ধরে নিলাম সাঁইত্রিশ টাকা করে পার পিস হাঁসের বাচ্চা আমরা কিনব, একশো হাঁসের বাচ্চা। তার মানে আমরা সাঁইত্রিশ টাকা করে একশো হাঁসের বাচ্চার দাম যাবে আমাদের তিন হাজার সাতশো টাকা বা সাঁইত্রিশশো টাকা।
এরপর প্রথম দিন থেকে বিশ দিন বয়স পর্যন্ত, আবারও বলতেছি, হাঁসের বাচ্চার প্রথম দিন থেকে বিশ দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্ট আপ গ্রোয়ার feed যেটা, এটি আমরা খাওয়াবো। বাড়তি চিড়ামুড়ি এগুলো খাওয়ানোর কোনো দরকার নেই, এতে করে পুষ্টির অভাব হবে। প্রথম এক থেকে বিশ দিন ব্রয়লার স্টার্ট আপ গ্রোয়ার feed যেটা আছে এটা খাওয়াবো। এটা এক বস্তা চলে যাবে এই এক থেকে বিশ দিন বয়সে একশো বাচ্চার জন্য। তো এই এক বস্তার দাম আসবে ছত্রিশশো টাকা, ঠিক আছে। দুই নাম্বার যে বিষয়টি, এটি হচ্ছে বিশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত খাবে আরও এক বস্তা ফিড। তবে আমাদের এই যে ব্রয়লার স্টার্ট আপ গ্রোয়ার যে ফিডটা আছে, এটা তিরিশ দিন না দিয়ে যদি আমরা পঁচিশ দিন বা সাতাশ দিন পর্যন্ত করি এনাফ, এর বেশি আর প্রয়োজন হয় না। তাহলে আমরা দুইটা বিষয় আলোচনা করলাম। প্রথম থেকে বিশ দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্ট আপ গ্রোয়ার feed এক বস্তা লাগবে। তারপর বিশ থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত আরও এক বস্তা ফিড কিন্তু খাবে এই একশো হাঁসের বাচ্চা, ঠিক আছে। তারপর হাঁসের বাচ্চার বয়স যখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, এই পনেরো দিন কিন্তু লেয়ার ফিডটা খাওয়ানো যাবে, লেয়ার ফিড, ঠিক আছে। এটা ভালো মানের লেয়ার ফিডটা খাওয়াতে হবে। এর দাম প্রায় এক বস্তার দাম পড়বে আঠাশ থেকে উনত্রিশশো টাকা। আঠাশশো টাকায় ভালো ফিডটা পাওয়া যায়। তাহলে মোটামুটি এই তাহলে এই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কিন্তু আমাদের যেই খাবারগুলো খাবো তার একটি বর্ণনা এখানে দেখানো হলো। এরপর তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন এর মধ্যে কিন্তু ফিডের পাশাপাশি হাঁস, শামুক, মাঠের মধ্যে মাঠের ঘাস বা মাঠ থেকে কিন্তু সে খাবার জোগাড় করে নেবে, বা গম, এইসব বাড়তি খাবারগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবং এই টাইমটাতে হাঁসকে মুক্ত অবস্থায় ছেড়ে দিতে হবে, যার ফলে কিন্তু হাঁস নিজের খাবার প্রতিদিনের যে চাহিদাটা, প্রোটিনের চাহিদাটা, এটা কিন্তু সে মাঠ থেকে বা পুকুর থেকে বা নিচু জায়গা থেকে সেখান থেকে কিন্তু সে সংগ্রহ করতে পারবে। আর এর মধ্যে আমরা যে কোর্সটা করাবো এটা হচ্ছে এক থেকে বিশ দিন বয়স পর্যন্ত অবশ্যই হাঁসের বাচ্চাকে লাইফোভিট পাউডার যেটি আছে, লাইফোভিট পাউডারটি আমরা খাওয়াবো। এই রিলেটেড কী পরিমাণ খাওয়াবো আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, প্লিজ উপরে আই বাটনে আমি দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। এবং এই পনেরো থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত কিন্তু আমরা বিশেষ করে জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন এবং মাল্টিভিটামিনের যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলো কিন্তু আমরা অবশ্যই করাবো। তাহলে কিন্তু হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমরা অনেকে ভুল করে থাকি, আমরা শুধু শুধু ফিডটাই দিয়ে যাই, কিন্তু লাইফোভিট, জিঙ্ক, ক্যালসিয়াম এবং মাল্টি মিনারেল যে হাঁসের প্রয়োজন হয় এদিকে কিন্তু আমরা খেয়াল করি না, যার ফলে কিন্তু প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বাচ্চা নষ্ট হয়ে যায় বা হাঁস মারা যায়। এটা কিন্তু একটা বড় ধরনের লস। তো এর মাঝামাঝি আমাদের বিভিন্ন যে ডাক প্লেগ ভ্যাকসিন রয়েছে, কলেরা, ডাক কলেরা ভ্যাকসিন রয়েছে, এই ভ্যাকসিনগুলোও কিন্তু আমরা এই টাইমে করব। এই রিলেটেডও কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন আমার চ্যানেলে।
তো এই খাবার থেকে শুরু করে মেডিসিন সহ কত টাকা খরচ হলো একত্রিত করে আমি এখন বলে দিব। প্রথমে হাঁসের বাচ্চা সাঁইত্রিশ টাকা পিস, একশো হাঁসের বাচ্চার দাম সাঁইত্রিশশো টাকা। এরপর স্টার্ট আপ ফিড যেটা খাওয়াবো এটার দাম হচ্ছে ছত্রিশশো টাকা। এর পরবর্তীতে বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আরেক বস্তা যে স্টার্ট আপ ফিড লাগবে সেটার দামও হচ্ছে ছত্রিশশো টাকা। এর পরবর্তীতে আমরা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যে ফিডটা খাওয়াবো লেয়ার ফিড, এটার দাম হচ্ছে আঠাশশো টাকা। এরপর এর মাঝখানে যে আমরা ওষুধ, ভ্যাকসিন এবং মাল্টিভিটামিনগুলো দিব, এই ভিটামিনগুলোর আপনার খরচ যাবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। এবং আপনি যখন হাঁস পালন করবেন এই রিলেটেড ঘরে প্রায় আপনার টেন পার্সেন্ট হাঁসের বাচ্চা বা হাঁস, বড় হাঁস নষ্ট হয়ে যেতে পারে। সেটার যদি আমরা এভারেজ একটা দাম ধরি একশো পঞ্চাশ টাকা করে, তাহলে দশ পার্সেন্টে হয় দশটা একশোটার মধ্যে, তাহলে পনেরোশো টাকা আপনাকে সেখান থেকে বাদ দিতে হবে। তার মানে ওই পনেরোশো টাকাও কিন্তু খরচের মধ্যে ধরতে হবে। তো সব মিলিয়ে দেখা গেছে আপনার আঠারো হাজার সামথিং, আঠারো হাজার একশো বা দুইশো টাকার মতো হয়। তো এই খরচটা কিন্তু একবারে নিট খরচ, যদি আমরা মোটামুটি একটু বড় জায়গাতে মাঠের মধ্যে সুন্দর করে পালন করতে যাই। তো আপনারা কিন্তু এই খরচ এখন আপনারা এই অনুসারে কিন্তু আপনাদের যত হাঁস সেই অনুসারে আপনারা হিসাব করে নিতে পারবেন। কিন্তু একটা জিনিস বলে রাখি, যদি আপনারা বদ্ধ বা ছোট একটি জায়গাতে আবদ্ধ জায়গায় হাঁস পালন করতে চান তাহলে কিন্তু এর খরচ অনেকটাই বেড়ে যাবে এবং লাভের চান্স কিন্তু কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন খোলা জায়গায়, উন্মুক্ত জায়গায়, একটু নিচু জায়গায়, এরকম জায়গা নির্বাচন করে সেখানে হাঁসের বাচ্চাগুলো পালন করার জন্য। এবং একটা জিনিস মাথায় রাখবেন, হাঁসের বাচ্চা আমরা পালন করব ঠিক আছে, কিন্তু এগুলো যাতে আমরা কখনোই না ভুলে যাই, মাঝখানে যে লাইফোভিট, জিঙ্ক, ক্যালসিয়ামের কোর্স করানো এবং ডাক প্লেগ, ডাক কলেরার ভ্যাকসিন দেওয়া, এগুলো যাতে আমরা নিয়ম মতো অবশ্যই ব্যবহার করি, তাহলেই কিন্তু আমরা একজন সফল খামারি বা হাঁস পালন করে লাভবান হতে পারবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।